নতুন সবজি দিয়ে শীতের সময় রুই মাছের এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শীত মানেই যে শুধু পিঠাপুলি তা কিন্তু না, শীত মানেই কিন্তু বাহারি রকমের সবজি। তাই এই সবজি দিয়ে কীভাবে পারফেক্ট মাছটা আমি রান্না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি এখানে রুই মাছ নিয়েছি। আমি আমার পরিমাণ মতো মাছটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে লবণ এবং হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এদিকে আমি সিম আলু ভালোভাবে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কাঁচা টমেটোটা ব্যবহার করব। এই সময় কিন্তু কাঁচা টমেটো সিম আলু দিয়ে যে কোনো তরকারি কিন্তু রান্না করলে বেশ ভালোই লাগে। এই তো এখন আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর ভেতরে মাছগুলো ছেড়ে দেব। অনেকেই কাঁচা মাছ খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে মাছটা না ভেজে প্রথমে মশলাটাকে কষিয়ে তারপর কিন্তু মাছটাকে রান্না করে নিতে পারেন। আর যারা ভেজে পছন্দ করেন তারা তো ভেজেই নেবেন, আর যারা ভেজে না পছন্দ করেন তাহলে মাছটা কিন্তু কষিয়ে আমি যে প্রসেসে রান্না করছি এভাবে রান্না করলে আপনাদেরটা পারফেক্ট হবে। দেখা যায় আমরা কম বেশি সবাই রান্না পারি, কিন্তু অনেকেই আছে নতুন বিয়ে হয়েছে অথবা কোনো দিন রান্নাও করেনি, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার আসবে। এভাবে করে রান্না করলে আপনাদেরটা হবে পারফেক্ট, খেয়ে সবাই প্রশংসা করবে। এখন আমি মাছটাকে ভেজে নেব একটু লাল লাল করে। এই রুই মাছগুলো একটু নরম হয়ে থাকে, সেজন্য মাছগুলোকে যদি ভালোভাবে ভেজে নেন তাহলে কিন্তু রান্নার পরও খেতে ভালো লাগবে। এখন মাছগুলোকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এই মাছটাকে আমি একটা সাইডে রেখে দেব। অন্য একটা কড়াইতে আমি এখন তরকারিটাকে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি কিভাবে করে ভেজে নিয়েছি। এখন তরকারিটা রান্না করার জন্য আমি একটি কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, যেহেতু আমি এটাকে রান্না করব সেজন্য। দেখতেই পারছেন পেঁয়াজের কালারটা কিন্তু একদম বেশি নষ্ট হয়ে যায়নি বা লালও হয়ে যায়নি। ট্রাই করবেন এভাবে করে রাখার, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই ভালো আসবে। যদি পেঁয়াজটাকে পুড়ে ফেলেন সে সময় দেখা যাবে তরকারিটাই পুরো নষ্ট হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা এবং রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে দিয়ে ভালোভাবে তেলের ভিতরে আমি দেখতে পারছেন ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুন যে একটা গন্ধ ভাব থাকে সেটা যেন দূর হয়ে যায়। এখন এর ভেতরে দিয়ে দেব অল্প পরিমাণ পানি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব।
রান্নার ক্ষেত্রে এই সময়টায় যদি মশলাটা আপনি ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু রান্না থেকে কোনোভাবেই গন্ধ আসবে না। অনেকেই বলে রান্নার পরে হলুদ থেকে গন্ধ আসে। এই কাজটা এই সময় যদি আপনারা সিম, আলু, টমেটো এই সময় যদি দিয়ে দেন তাহলে কিন্তু হলুদের যে গন্ধটা থাকে সেটা কিন্তু তরকারির ভিতর ঢুকে যাবে, সেই জন্যই কিন্তু গন্ধ আসে। এ সময় যদি এভাবে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু আর সিম আলুর ভিতরে গন্ধটা ঢুকবে না। এখন আমি আলু আর সিমটাকে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, আমি কিন্তু সিমটা আর আলুটাকেও কিছু সময় কষিয়ে নেব। এখন নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। এই সময় চুলার জালটা আমি মিডিয়ামে রেখেই রান্না করব। এই সময় কিন্তু চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারিটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য খেয়াল রাখবেন সবসময় মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে কষানোর। এই তো এখন আমি মশলাটাকে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপর আমি এর ভিতরে দিয়ে দেব টমেটো। টমেটো যেহেতু অল্পতেই সেদ্ধ হয়ে যায় সেজন্য কিন্তু আমি টমেটোটা 3 থেকে 4 মিনিট পরেই দিয়েছি। এখন আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি টমেটোটা দিয়ে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করিনি, পানি না দিয়েই কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে এই সিম আলুর সাথে কষিয়ে নিচ্ছি যাতে করে এই তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এভাবে করে আমি 7 থেকে 8 মিনিটের মতো বারবার ঢাকনা খুলে এভাবে করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন এই পর্যায়ে কিন্তু সে সেরকমই ঝোলটা দিয়ে দেবেন। তবে এই ঝোলটা খেতে বেশি ভালো লাগে, একদম বেশিও না আবার একদম কমও না। মিডিয়ামে রেখে যদি এই তরকারিটা আপনি রান্না করেন এর স্বাদ যেন বহুগুণে বেড়ে যায়। এই তো এখন আমি ঢাকনা দিয়ে আরও 4 মিনিট রান্না করে নিলাম। 4 মিনিট পর আমি যে ভেজে রাখা মাছগুলো সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব, তাহলে কিন্তু আমার মাছটা রান্না করা হয়ে যাবে। এই তো এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট পর্যন্ত। 2 মিনিট পর আমার কিন্তু তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। সিম, আলু, টমেটো সব কিছু একদম কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর ভেতরে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার কাছে এখানে কাঁচামরিচ ছিল না সেজন্য ব্যবহার করি না। আপনাদের কাছে যদি কাঁচামরিচটা থাকে অবশ্যই দিয়ে দেবেন, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে আমি ফ্রিজে রাখা ধনে পাতাগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে তাজা যে ফ্রেশ ধনিয়া পাতা থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এ তো এখন আমি চুলার জালটাকে বন্ধ করে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এটার ঘনত্বটা বা ঝোলটা কতটুকু আমি রেখেছি।
এই অবস্থায় চুলার জালটা বন্ধ করে দেব। এই তো আমি এখন আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সাথে যদি আপনারা পাতলা ডাল অথবা যে কোনো একটা ভাজি রাখেন তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়।